আসসালামু আলাইকুম, আমার নাম তাহেরা খানম। আমি আমার পরিচয়, আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে লাস্ট চোদ্দ বছর ধরে কাজ করছি। আমার ডেজিগনেশন, আমি অ্যাডমিন ইনচার্জ। আমি ম্যানচেস্টার বিমানের পুরো অ্যাডমিনটাই লুক আফটার করছি। তো আমি ওই জুলাই আগস্টের কিছু কথা শেয়ার করতে চাই। এতদিন পরে হলেও আমি শেয়ার করতে চাই, কারণ এটা আমার মনের মধ্যে অনেক বড় একটা কষ্ট আছে যে, এবং আমি চাই না এই ধরনের এক্সাম্পল আর থাকুক। এই জন্যই আমি মনে করি যে আমার আমার আল্লাহ যদি আমাকে সাহস দেয়, আমি যদি এটার বিরুদ্ধে দাঁড়াই, ইনশাল্লাহ ইন ফিউচার আর কেউ এই ধরনের প্রবলেম ফেস করবে না। তো জুলাই মাসের যে আমাদের ম্যানচেস্টারে দুইটা প্রোটেস্ট হয়েছিল স্টুডেন্টদের, এটা সরকারের বিরুদ্ধে ছিল না, এটা শুধুমাত্র যখন স্টুডেন্টদেরকে মারা হচ্ছিল ওটা দেখে আমার নিজেরও সন্তান ওই বয়সী, তো আমার মনে হচ্ছে আমার বা আমি যদি দেশে থাকতাম আমার বাচ্চারাও এই সংগ্রামে নেমে যেত রাস্তায়, তো আমার বাচ্চাদেরও হয়তো মারা যেতে পারতো। তো যখন আমি এই জিনিসগুলো দেখি আমি আর নিজেকে ঠিক রাখতে পারিনি। আর আমি যেহেতু কমিউনিটি নিয়ে কাজ করি, আমার বাংলাদেশি অধ্যুষিত এলাকায় আমার একটা অ্যাওয়ার্ড উইনিং চ্যারিটি অর্গানাইজেশন আমি রান করি বাংলাদেশি কমিউনিটিকে নিয়ে। আমি বাংলাদেশের বাংলা স্কুল রান করি, আমাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশটা বাচ্চা আমি ওখানে পড়াই। তো আমার একটা দেশের প্রতি আমার দায়িত্ব আছে, তো আমি তো নিজে বসে থাকতে পারি না, নিজের বিবেকের কাছে আমার খুব দংশন লেগেছে। এই জন্য আমি কি করেছি, যে স্টুডেন্ট প্রোটেস্ট ছিল ওটাতে আমি অ্যাক্টিভলি পার্ট নিয়েছি। এটা যেহেতু আমি জানি হয়তো আমি বিমানে কাজ করি বলে আমি ফ্রন্টে আসিনি, আমি চেষ্টা করেছি যেভাবে যতটুকু সাপোর্ট দেওয়ার ওইভাবে করে আমি এই সংগ্রামে ইয়ে ছিলাম, প্রোটেস্টে আমি অ্যাক্টিভ ছিলাম। তো এটা সামহাও যেহেতু জেনে ফেলেছে, এবং আমার হাজব্যান্ড দুটো প্রোটেস্ট, একটা আমাদের ম্যানচেস্টার সিটি সেন্টারে হয়েছিল আর একটা হাই কমিশনে হয়েছিল। তো হাই কমিশনে আমার হাজব্যান্ড আমার যে বাংলাদেশি অর্গানাইজেশন আছে চ্যারিটি, ওখান থেকে সব মহিলাদেরকে নিয়ে সে ওখানে জয়েন করে। তো হাই কমিশন থেকে কয়েকটা ছবি তুলে নেয় আমার হাজব্যান্ডের এবং ওইসব মহিলারা, এবং হাই কমিশন আমাদের আমার যে অর্গানাইজেশন বেটার উইসিআইসি খুব ভালো করে চিনে। এবং হাই কমিশনারের ছাব্বিশে জুলাই উনি কমিটমেন্ট দিয়েছিল যে আমার বাংলা স্কুলের বাচ্চাদেরকে আমরা পুরস্কার দিব, উনি আসবেন। উনার সাথে ডেট ফিক্সড করে উনি ইমেলে আমাকে কনফার্ম করে। আমরা বাচ্চাদেরকে ওইভাবে করে রেডি করি, টিচারদের টিচাররা ওরকম রেডি করে, তো সব মিলে আমরা প্রিপেয়ার ছিলাম। তো যখন এই প্রোটেস্টটা হয়, ঠিক প্রোটেস্টটা একটা প্রোটেস্ট ছিল মনে হয় বাইশ তারিখে, আর আরেকটা ছিল আমার ঠিক ডেটগুলো ঠিক খেয়াল নাই। এবং আমি তখনই জানতাম হয়তো যখন আমার হাজব্যান্ড বলেছে হাই কমিশন থেকে সবাই এসে ছবি তুলছিল, তখন আমি আমার হাজব্যান্ডকে বলেছি হয়তো হাই কমিশনার আসবে না আমাদের ইয়েতে, দেখবা হয়তো আজ
হাই কমিশনার কি না Assistant high commissioner.
Sorry, আমি ভুল বলছি, এখানে ম্যানচেস্টার অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার, ওনার নাম কাজী জিয়াউল হাসান।
নাম কি? নাম আচ্ছা।
আমার কাছে সব ইমেল আছে। তো সত্যি তাই, উনি রাত্রের দিকে, সন্ধ্যার দিকে আমাকে একটা ইমেল দিয়েছেন যে আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্সের জন্য উনি আমাদের বাংলা স্কুলের প্রোগ্রামে আসতে পারবেন না। এটা তো আমি প্রিপেয়ার ছিলাম, ওটা আমার কাছে অতটা শকিং ছিল না। তারপরে যে জিনিসগুলো আমাকে, আমি সাফারার যে জিনিসগুলোকে নিয়ে আমার ফেসবুকের কিছু পোস্ট দেখে আমাদের কমিউনিটির যারা, আমার যেটা সত্যি আমার কাছে যেহেতু প্রুফ আছে আমার বলতে ভয় নাই, কমিউনিটি যারা আওয়ামী লীগের বড় বড় আমাদের লিডাররা ছিল, not only Manchester, Sheffield, Leeds, Liverpool, বিভিন্ন জায়গা থেকে আমার ম্যানেজারকে, আমার বিমানের যে রিজিওনাল ম্যানেজার ছিল মাহমুদুর রহমান, উনাকে ফোন দেওয়া শুরু করে। সবাই ওনাকে কমপ্লেন করে যে আমার বিরুদ্ধে, যে আমি কেন এগুলো করতেছি, হ্যাঁ আমি কেন মানে এই এই সংগ্রাম নিয়ে বা এই প্রোটেস্ট নিয়ে কাজ করছি। ইভেন আমাকে নিয়ে ফেসবুকে তারা একজন পোস্টও দেয় যে বিমানে কাজ করে এই ধরনের পোস্ট কেন দিচ্ছে দেশের বিরুদ্ধে। কিন্তু আমার পোস্ট কিন্তু কোনোটাই দেশের বিরুদ্ধে ছিল না, আমার ছিল ছাত্রদের সঙ্গে আমি একমত ছিলাম। তারপরে এটার পরে আমি হঠাৎ করে দেখি একদিন পরে আমার ম্যানেজার আমাকে রিকোয়েস্ট করে যে আপনি একে একে ফোন করে মাপ চান। আমি বলছি নো, আমি তো মাপ চাবো না, কারণ আমি কোনো রং করি নাই। আর আমার, আমি যেহেতু কমিউনিটি নিয়ে কাজ করি, সত্যের সাথে কাজ করি, বাচ্চাদের সাথে কাজ করি, আমি সেখানে মিথ্যার কাছে আমি কখনোই মাথা নত করব না। তো উনি অবশ্য জানতো আমার ক্যারেক্টার বা পার্সোনালিটি। তো উনি তখন বলে যে ঠিক আছে আপা, আমার মনে হয় জিনিসটা অনেক খারাপের দিকে যাচ্ছে। উনি আমাকে শেয়ার করে পরে যে ডিজিএফআই লন্ডন থেকে কোথা থেকে কোথা থেকে ওনাকে ফোন করেছে। আমাদের বাংলাদেশের, আমি ঠিক মিস হয়তো দু একটা কথা আমার উল্টাপাল্টা হতে পারে, বাট এরকমই স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা পররাষ্ট্র মন্ত্রণালয় ওখান থেকে ফোন এসেছে আমাদের বিমানের হায়ার ম্যানেজমেন্ট, কারণ ওনারাও এখান থেকে বাংলাদেশ এখান থেকে ওনাদেরকে বলা হয়েছে এবং আমার ম্যানেজারকে পুশ করা হয়েছে আমাকে সুন অ্যাজ পসিবল রিডান্ডেন্ট করে দেওয়ার জন্য, স্যাক করার জন্য চাকরির থেকে। তখন উনি আমাকে বাই the by, আমাদের ওখানে যেহেতু একটা ছোট্ট একটা টিম, আরও দুজন ম্যানেজার আছে, সবাই মিলে আমি যেটা জানতে পারি হাই কমিশন থেকে একটা হাই কমিশনের প্যাডে আমি দেখেছি লেটারটা, কারণ ওনারা আমাকে ইনভেস্টিগেশন একটা টিম ক্রিয়েট করে ওনারা আমাকে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে ওনারা আমাকে কোশ্চেন করে এবং আমাকে রিটেন অ্যান্সারগুলো লিখতে হয়। তখন আমি বলেছি যে আমার মেন্টালি আমি এত শকড, আমি লিটারেলি আমি অনেক কাঁদছিলাম, বলছিলাম আমার পক্ষে সম্ভব না লেখা উত্তরগুলো, আমি মুখে মুখে বলি, কিন্তু ওনারা আমাকে যাই হোক ফোর্স করে, কারণ এটা নাকি বাংলাদেশ বিমানের বা ইনভেস্টিগেশন ওনাদের যে টিম আছে ওটার নিয়ম হচ্ছে বাংলাদেশে ফলো করে লিখতে হবে অ্যান্সারগুলো। ডেট দিয়ে আমি সব অ্যান্সার লিখেছি, এগুলো সব আমার কাছে প্রুফ আছে, আমি সিগনেচার নিয়েছে আমার কাছ থেকে।
আমি কেন জয়েন ওখানে অ্যাক্টিভ ছিলাম প্রোটেস্টে, কি করেছি না করেছি সব কিছু, আমার পোস্টের ব্যাপারে আমার ম্যানেজার আমাকে খুব রিকোয়েস্ট করে, উনি খুব ভালো একজন মানুষ মাহমুদুর রহমান, উনি চাচ্ছিল না আমি এবং আমার আরেকজন কলিগ দুজনকে নিয়ে এরকম লিখেছিল। পরে আমি ওই লেটারগুলো আমার ইয়েতে যেয়ে দেখাই জিপিকে, জিপি আমাকে সাথে সাথে এক মাসের সিক লিভ দিয়ে দেয়, বলে যে তুমি মেন্টালি তো একদম ট্রমার মধ্যে চলে গেছো। কারণ আমি জিপির কাছে যেও আমি কাঁদছিলাম যে দেখো, কারণ কমিউনিটির থেকে এত চাপ সবাই মিলে আমাকে দিচ্ছে আমার সম্বন্ধে। আমার ম্যানেজার বলেছে more than ten fifteen calls উনি রিসিভ করেছে আমার বিরুদ্ধে। তো অনেকে বলছে যে এখনও আমি কিভাবে কাজে আছি। তো এই জিনিসগুলো আমাকে অনেক কষ্ট দেয়। তারপরে যখন আমি দেখি যে হাই কমিশন, জি
আপনাকে যে চিঠিটা দেওয়া হয়েছে এটা কি বার্মিংহাম হাই কমিশন থেকে?
না না, এটা আমাদের ম্যানচেস্টার হাই কমিশন থেকে দিয়েছে।
সরি, ম্যানচেস্টার হাই কমিশন থেকে।
জি, ম্যানচেস্টার।
এখানে কার চিঠিটা ছিল, মানে লিখিত কে ছিল,
আচ্ছা,
কে
নিচে কে
এইটা আসলে এটা কনফিডেন্সিয়ালি একটা মেনটেন করছিল তারা, আমাকে এটা দেখায় নাই।
সিগনেচারটা কে?
কিন্তু যখন ইনভেস্টিগেশন টিম করে আমাকে যখন ইন্টারভিউ করবে, আমি বলছি আমি ইন্টারভিউ দিব না, কিসের জন্য আমি ইন্টারভিউ দিব আমাকে দেখাতে হবে। তখন ওনারা আমাকে চিঠিটা দেখিয়েছে, ম্যানচেস্টার অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন থেকে ওনারা দিয়েছে চিঠিটা যে
নাম কি ছিল, কোনো নাম ছিল?
না, অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার স্বাক্ষর ছিল, অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার জিয়াউল
হাই কমিশনের স্বাক্ষর ছিল।
আমার এটা আমার মনে নাই, আমার মনে হয় এখানে উনাদের যে ভাইস সরি কি head of chancellor, head of chancellor উনার ইয়ে ছিল, আমার যতটুকু এখন মনে হচ্ছে।
হাসানের consul consul হ্যাঁ,
তো আমাদের ম্যানেজারকেও ওনারা ডেকে নেয়, আমাদের এগ্রিমেন্ট নিয়ে আসতে বলে, এবং আমার এবং আমার আরেক যে কলিগ আছে আমাদের দুজনের এগ্রিমেন্ট নিয়ে উনি যায়।
লাস্টে কি
যেহেতু ছোট টিম, এটা সবাই আমাদের আমার প্রতি সিম্প্যাথিকও ছিল।
এরপরে কি?
পরবর্তীতে এই পরিবর্তনটা কি পাঁচ আগস্টের পরেই কি এটা চেঞ্জ হয়ে গিয়েছে, নাকি আপনাকে সাফার করতে হয়েছে আরো?
না,
এখন বর্তমান অবস্থা কি ছোট
না না,
বর্তমান
করে বলেন।
পাঁচই আগস্টের পরে ঘটনা একদম পাল্টে যায়, কারণ তখন তো সবাই চুপ হয়ে যায়, এখন করার কিছু নাই।
হ্যাঁ,
আমি এদিকে আমাদের যে ট্রেড ইউনিয়ন আছে আমি তাদেরকেও ইনভলভ করেছিলাম, তারাও ইনভলভ ছিল। তারা আমাকে বলছিল যখনই লাগবে আমাদেরকে জানাবো। ওরা অ্যাক্টিভলি রেডি ছিল আমার অফিসে আসার জন্য। এটা পাঁচই
পাঁচ আগস্টের পরে কি হয়েছিল একটা
এটাই তো বলতেছি।
আগস্টের পরে সব বন্ধ। তো পাঁচই আগস্টের পরে তো তাদের আর কোনো সে নাই, তারা কে কি বলবে। তখন আমার ম্যানেজারকেও আমি বলি যে আমাকে একটা রিটেন ইয়ে দিতে হবে যে এটা কেসটার কি হলো। তখন উনি আবার হাই কমিশনের সাথে যোগাযোগ করেছে, কারণ আমি বলেছি যে আমার আমার পেপার লাগবে, আমার এই কেসটা কি কি পর্যায়ে আছে আমার জানতে হবে। তখন উনি হাই কমিশনে যোগাযোগ করেছে, হাই কমিশন উনাকে বলেছে এটা আপনি দেখেন, আপনি লুক আফটার করেন। আর আস্তে আস্তে তো আমাদের ম্যানেজার চলেও গেছেন, নতুন ম্যানেজার আসছে। তো কেসের আমাদের এটা সিচুয়েশনটা কি হলে, এটা এন্ডিং কিছু হয়নি, এটা এখনও আনসলভড আছে। যেহেতু আমাদেরকে এই ট্রমার মধ্যে ওনারা পুশ করেছে, যেতে হয়েছে, এটা আমাদের ট্রেড ইউনিয়নে এখনও এটা কারেন্ট সিচুয়েশন, এটা নিয়ে আমি আবার দাঁড়াবো।
আপনি কি চাকরিতে আছেন তো
চাকরিতে তো আছি, কারণ চাকরিতে চাকরিতে যখন ওনাকে হ্যাঁ হ্যাঁ রেগুলার এখন করছি।
অফিস করছেন?
তো সেই সময় যখন ওনারা আমাদেরকে বাদ দিতে বলেছে এবং আমার ম্যানেজার তখন হেড অফিসে জানিয়েছে যে এই দেশে এত সহজ না বাদ দেওয়া, এবং আমার ম্যানেজার কয়েকজন সলিসিটারের সাথে কথা বলেছে, একজন আমার আমি জানি লাভলু কাদের, ওনার সাথে কথা বলেছে যে আনলফুল টার্মিনেশন এটা কি করা যায় নাকি। তখন ওনারা বলছে বিমান ফেসে যাবে, এই জন্য ওনারা আমাকে টার্মিনেট, আমি তো একা না দুজন, আমাদেরকে আর টার্মিনেট করেনি, সময় নিচ্ছিল। বাই this time আর কি আলহামদুলিল্লাহ সরকার।
এখন কি চান আপনি সর্বশেষ, আপনি কি চান এখন
আমি অবশ্যই চাই যে এই যে আমার তো এই দেশে আমাদের কথা বলার স্বাধীনতা আছে, আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো দুর্নীতি করিনি। চিঠির মধ্যে ওনারা লিখেছিল আমি অ্যান্টি অ্যান্টি টেররিজম, হ্যাঁ অ্যান্টি গভর্নমেন্ট অ্যাক্টিভিটিস আমি করেছি, কিন্তু আমি বলবো এটা আমাকে অপমান করেছে, যেখানে আমি একটা কমিউনিটি নিয়ে কাজ করি, কমিউনিটির মধ্যে আমার বদনাম হয়েছে, আমি অনেক কষ্ট পেয়েছি।
গভর্নমেন্ট?
আমি অবশ্যই এটা বিচার চাই এবং আমি জানতে চাই এই যে আমাদের যে হাই কমিশনার উনি চলে গেছেন, আমি জানি উনি এখন আবার প্রমোশন পেয়েছেন, ভালো জায়গায় পোস্টিং পেয়েছেন, কিন্তু এই ধরনের Kazi Ziaul Hasan
ওনার নাম কি?
কোথায়
Assistant high commissioner ম্যানচেস্টারের।
assistant high commissioner, আমি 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 যতটুকু জানি উনি মনে হয় চায়নাতে পোস্টিং।
এখন কোথায় গেছে প্রমোশন পাইয়া?
উনা উনি আমাকে অসম্ভব পছন্দ করতেন, বিশেষ করে আমার যে বেটার we অর্গানাইজেশনটা আছে এটাকে উনি অনেক পছন্দ করতেন, সবসময় আমার স্কুলকে ডাকতো যে কোনো কম্পিটিশন যে কিছু কিছুতে। তো কিন্তু লাস্টলি যখন সরকারের এরকম হলো তখন উনি আমার সাথে যেই জিনিসগুলো করেছেন এটা আমি বলবো আনলফুল ছিল,
Thank you.
Thank you.
এটার আমি প্রতিদান, আমি এটার বিচার চাই।